এই কি আপনার সেই জনআকাঙ্ক্ষার বাংলাদেশ? আপনারা কি এইভাবে পাথর নিক্ষেপ করে ব্যবসায়ীদেরকে হত্যা করে বাংলাদেশ নির্মাণ করতে চান? আপনারা কি ওই লাশের উপরে নৃত্য করে এই বাংলাদেশ নির্মাণ করতে চান? আমরা জুলাই অগাস্ট পরবর্তী ছাত্র জনতা বেঁচে থাকতে আপনাদের সেই স্বপ্ন কখনো পূরণ হতে দেব না। আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে জুলাই অগাস্ট অভ্যুত্থান কোন চাঁদাবাজদের এই বাংলাদেশে চাঁদাবাজি করার অধিকার দিতে পারে না, কোন দখলদারিত্ব এই দেশে চলতে পারে না, কোন সন্ত্রাসী দুর্নীতিবাজ চলতে পারে না। এর দায় অবশ্যই বিএনপিকে নিতে হবে। এবং আমি ওই জনাব তারেক রহমান, যিনি ওই লন্ডনে বসে বসে কয়েকদিন পর পর জাহির করেন দেশের চাঁদাবাজি বন্ধ করতে হবে, সন্ত্রাসী বন্ধ করতে হবে, দখলদারিত্ব বন্ধ করতে হবে, তিনি ওই লন্ডনে বসে বসে তিনি তিনি জাহির করেন, কিন্তু এই জাহির বিএনপি নেতা কর্মীরা শুনে না। কোন এক সাংবাদিক বলেছিলেন ওই লন্ডনে বসে থাকা তারেক রহমানের কথা এই বাংলাদেশে অবস্থানরত বিএনপি নেতা কর্মীরা শুনে না। আরে ভাই রে ভাই, ওরা তো আল্লাহ রসুলের কথাই শুনে না। এই চাঁদাবাজদের লন্ডনে বসে বসে আপনি এই চাঁদাবাজদের থামাইতে পারবেন না, আপনি এই সন্ত্রাসীদের লন্ডনে বসে থেকে তো থামাইতে পারবেন না। আপনাকে অবশ্যই বাংলাদেশে এসে আপনার নেতাকর্মীদের লাগাম টেনে ধরতে হবে। এই মিটফোর্ড হসপিটালের সামনে যে যুব দলের নেতা কর্মীরা এই সন্ত্রাসী হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই লাশের উপরে নৃত্য খেলায় যারা জড়িত, তাদেরকে ওই প্রকাশ্য দিবালোকে ফাঁসি ফাঁসি দিতে হবে। এই এই ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, কোন এই এখনো যদি এই সন্ত্রাসীদের বিচার না হয়, এই হত্যাকারীদের বিচার না হয়, তাহলে আমরা কিন্তু আবারও একটি গণ অভ্যুত্থানে ডাক দিতে বাধ্য হব। চাঁদাবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না,
দখলদারিত্বের ঠিকানা দুর্নীতিবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা।
আপনারা লক্ষ্য করেছেন আজকে সারা বাংলাদেশের সমস্ত মিডিয়াতে এসেছে ওই মিটফোর্ড হসপিটালে একজন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা না পেয়ে ওই বিএনপির যুব দলের সন্ত্রাসীরা কিভাবে ওই ব্যবসায়ী ভাইকে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে।
আপনারা লক্ষ্য করেছেন, তাকে শুধু হত্যা করেও ক্ষান্ত হয়নি, তাকে হত্যা করার পরে তার লাশের উপরে নৃত্য করেছে। আমরা দুই হাজার ছয় সালে দেখেছিলাম ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেভাবে এদেশের জনগণকে হত্যা করে লাশের উপরে নৃত্য করেছিল, সেইভাবে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে এই বিএনপির যুব দলের সন্ত্রাসীরা লাশের উপরে নৃত্য করেছে। পাথর নিক্ষেপ করে এক ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা কদিন আগে লক্ষ্য করলাম বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য তিনি বললেন, এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে যে দুই হাজার ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে, যে ত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তুলবে। আমি ওই বিএনপির স্থায়ী কমিটির ওই নেতাকে বলতে চাই, এই কি আপনার সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ? আপনারা কি এইভাবে পাথর নিক্ষেপ করে ব্যবসায়ীদেরকে হত্যা করে বাংলাদেশ নির্মাণ করতে চান? আপনারা কি ওই লাশের উপরে নৃত্য করে এই বাংলাদেশ নির্মাণ করতে চান? আমরা জুলাই অগাস্ট পরবর্তী ছাত্র জনতা বেঁচে থাকতে আপনাদের সেই স্বপ্ন কখনো পূরণ হতে দেব না। আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে জুলাই অগাস্ট অভ্যুত্থান কোন চাঁদাবাজদের এই বাংলাদেশে চাঁদাবাজি করার অধিকার দিতে পারে না। কোন দখলদারিত্ব এই দেশে চলতে পারে না, কোন সন্ত্রাসী দুর্নীতিবাজ চলতে পারে না। এর দায় অবশ্যই বিএনপিকে নিতে হবে। এবং আমি ওই জনাব তারেক রহমান, যিনি ওই লন্ডনে বসে বসে কয়েকদিন পর পর জাহির করেন দেশের চাঁদাবাজি বন্ধ করতে হবে, সন্ত্রাসী বন্ধ করতে হবে, দখলদারিত্ব বন্ধ করতে হবে, তিনি ওই লন্ডনে বসে বসে তিনি তিনি জাহির করেন, কিন্তু এই জাহির বিএনপি নেতা কর্মীরা শুনে না। কোন এক সাংবাদিক বলেছিলেন, ওই লন্ডনে বসে থাকা তারেক রহমানের কথা এই বাংলাদেশে অবস্থানরত বিএনপি নেতা কর্মীরা শুনে না। আরে ভাই রে ভাই, ওরা তো আল্লাহ রসুলের কথাই শুনে না। এই চাঁদাবাজদের লন্ডনে বসে বসে আপনি এই চাঁদাবাজদের থামাইতে পারবেন না, আপনি এই সন্ত্রাসীদের লন্ডনে বসে থেকে তো থামাইতে পারবেন না। আপনাকে অবশ্যই বাংলাদেশে এসে আপনার নেতাকর্মীদের লাগাম টেনে ধরতে হবে। এই মিটফোর্ড হসপিটালের সামনে যে যুব দলের নেতা কর্মীরা এই সন্ত্রাসী হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই লাশের উপরে নৃত্য খেলায় যারা জড়িত, তাদেরকে ওই প্রকাশ্য দিবালোকে ফাঁসি ফাঁসি দিতে হবে।
এই এই ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, কোন এই এখনো যদি এই সন্ত্রাসীদের বিচার না হয়, এই হত্যাকারীদের বিচার না হয়, তাহলে আমরা কিন্তু আবারও একটি গণ অভ্যুত্থানে ডাক দিতে বাধ্য হব। ঠিকানা
এই বাংলায় হবে না।
চাঁদাবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
দখলদারিদের ঠিকানা দুর্নীতিবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের ঠিকানা।
আপনারা লক্ষ্য করেছেন, আজকে সারা বাংলাদেশের সমস্ত মিডিয়াতে এসেছে, ওই মিটফোর্ড হসপিটালে একজন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা না পেয়ে ওই বিএনপির যুব দলের সন্ত্রাসীরা কিভাবে ওই ব্যবসায়ী ভাইকে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে। আপনারা লক্ষ্য করেছেন, তাকে শুধু হত্যা করেও ক্ষান্ত হয়নি, তাকে হত্যা করার পরে তার লাশের উপরে নৃত্য করেছে। আমরা দুই হাজার ছয় সালে দেখেছিলাম ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেভাবে এদেশের জনগণকে হত্যা করে লাশের উপরে নৃত্য করেছিল, সেইভাবে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে এই বিএনপির যুব দলের সন্ত্রাসীরা লাশের উপরে নৃত্য করেছে, পাথর নিক্ষেপ করে এক ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা কদিন আগে লক্ষ্য করলাম, বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য তিনি বললেন, এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে যে দুই হাজার ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে, যে ত্রিশ হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তুলবে।